গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে গাড়ির লোক পলিথিন দিয়ে গেছে, যদি বমি করে তার জন্য। যেহেতু আমাদের বাচ্চারা কোনো বমি করে না, আর আমার কোনো পলিথিন কোনো প্রয়োজনও পড়ে না। আর এই যে গাড়িও ছেড়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে ভিডিওটা আমি ছেড়েছি দেরিতে, যেহেতু আমার সময় ছিল না, তার জন্য 2 দিন লেট হয়ে গেছে। আমার পিছনের সিটের ছেলেটা উকি দিয়ে দেখছে সে আমি যে ভিডিও করছি। আর যখন আমি দেখে ফেলেছি সে লজ্জায় বসে পড়েছে। এখন আবার গাড়ি বিরতি দিয়েছে, তার জন্য এখানে দাঁড়িয়েছে। আর আমার সোনামণিদেরকে একটু বাইরে নিয়ে গেছি, তারা বাহিরে যাওয়ার জন্য বলেছে। আর অবশেষে বাহির থেকে চলে আসছি দুই সোনামণিদেরকে নিয়ে ঘোরায়া। যেহেতু 20 মিনিট লেট করবে গাড়িটা, এখানে খাবার খাবে ড্রাইভার আর সবাই খাবার খাবে। আর আমি যেহেতু গাড়িতে ওঠার আগেই কিনে নিয়ে আসছি, তার জন্য আজকে আর ওখান থেকে কিছু কিনিনি। তাই বাচ্চারা এখন বসে বসে খেয়ে নিতেছে। তারা আগে স্প্রিটটা খাবে, আর হালকা পাতলা খাবার কিনেছি, যেহেতু কেক খাবে। আর একটা পানির বোতল কিনেছি, সাথে কিছু আচার কিনেছি। আর এই যে সোনামণিরা বসে বসে খাচ্ছে, কি সুন্দর তাই না? দুই ভাই বোনই মিলেমিশে খাচ্ছে, কোনো ঝামেলাই নাই। আর সাথে আমিও এক পিস খেয়ে নিলাম, যেহেতু আমার ক্ষুধা নেই তার জন্য। আর দুই ভাই বোন মিলেমিশে বসে বসে খাচ্ছে আর বলতেছে কখন গাড়ি ছাড়বে মামুনি। আমি বলতেছি এখনই ছেড়ে দিবে, তোমরা খাওয়া দাওয়া করো, রেস্ট নাও তারপরে। আর এই যে আমার দুষ্টু বুড়িটা খাওয়া শেষ, তামিম খাচ্ছে। তামিম খুবই দুষ্টু, আর গাড়িতে উঠে সে খালি দেখছে কখন গাড়ি ছাড়বে। আর এই যে কাশবনগুলো খুব সুন্দর লাগছে না, বিলের ধারটা আরো সুন্দর লাগছে। আর এই যে এখানে ফলের আড়ত অনেকটা সুন্দর। আর এখন চলে আসছি, যেহেতু মেঘনা নদীটা পার হবে, এখন টোল দিতেছে ব্রিজের। আর অবশেষে গাড়িটা ছেড়ে দিয়েছে। পানির ঢেউটা এত সুন্দর দেখা যাচ্ছে, যাই হোক ভিডিওতে এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বাস্তবে যখন দেখি আমার মন প্রাণ জুড়িয়ে যায়। মনটা এত শান্তি লাগে, এখানে তাকালেই শান্তি। আর এই যে ঝিলটা এত সুন্দর দেখা যাচ্ছে, এখানে কখনো পানি ওঠে না। আর এই যে এখন, আর আমি যখন বের হয়েছিলাম তখন কিন্তু খুবই মেঘলা মেঘলা আকাশ, আর ভয়ে ভয়ে ছিলাম না জানি বৃষ্টিতে ভিজতে হয়। যাই হোক মাশাআল্লাহ, আকাশটা একবার মেঘলা হচ্ছে, আবার বৃষ্টি বৃষ্টি করছে, কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, এরকমই যাচ্ছে দিনটা।
আর খুবই ভয় পাইতেছি যদি গাড়ি থেকে নেমে বৃষ্টিতে ভিজে যেতে হয় বাড়িতে কি হবে আমার জানি না, এই চিন্তাই খুব মনে প্রশ্ন জাগতেছে। আর এই যে রাস্তাটা খুবই ফাঁকা, কিন্তু কি আর করার, দুঃখের বিষয় সামনে কিন্তু একটু ঝামেলা ছিল, যেহেতু আমাদের এখান দিক দিয়া ব্রিজ করবে তো তার জন্য রাস্তায় একটু ঝামেলা হচ্ছে। আর যতটুকু ফাঁকা রাস্তায় ফাঁকা রাস্তাটা খুবই ভালো লাগতেছে। আর এই যে আমার সোনামণিরা কিন্তু দুষ্টুমি করতে করতে ঘুমায় গেছে, দুই ভাই বোন কি সুন্দর করে ঘুমিয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে এই জায়গাটা খুবই সুন্দর, তাই না? আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই যে আমার বাড়ির কাছে এসে তারপরে আমি জ্যামে পড়ে গেছি, প্রায় 1 ঘন্টা বসেছিলাম গাড়িতে। শায়েস্তাগঞ্জ আসাতেই এখানে জ্যাম, যেহেতু দুই পাশেই ব্রিজ হবে, দুই পাশে রাস্তা বন্ধ, মাঝখানে একটুখানি রাস্তা, এক লাইন চললে আরেক লাইন বন্ধ করে দেয়। তার জন্য আমাকে বলেছিল হেঁটে যেতে, কিন্তু অনেকটা রাস্তা, ওখানে কিভাবে হেঁটে যাব, তার জন্য বসেই ছিলাম, যেহেতু আমার কাজ নেই। আর এদিক দিয়ে আমার ভাতিজি ফোন দিতেছে কখন যে আমি যাব, তার তো চোখের ঘুমই হারাম, কখন আমি বাড়িতে আসবো, কখন বাড়িতে আসবো। আম্মু অডিও কল কেন দিয়েছে, সে কথা বলবে না, সে আমার মুখ দেখে কথা বলবে। এখন কত প্রশ্ন করতেছে, তুমি কখন আসবা, কখন আসবা, আসো না কেন, মানে অনেক কথা। তার অপেক্ষা আর শেষ হচ্ছে না, আর আমারও গাড়িও যাওয়ার পরটা ফুরাইতেছে না। তার জন্যই ফুপির সাথে অনেক গল্প আলাপ করলাম, আর অবশেষে কিন্তু বাড়ি চলে আসলাম। আর এই যে রিয়াকশনটা তার সে যে কি খুশি হয়েছে যা বলার বাহিরে, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখন বলতেছে আমি তোমাকে একটা পাপা দেবো। এখন সুন্দর করে সে আমাকে গালে পাপা দিয়েছে। এখন বলতেছে মাস্ক খোলার জন্য আমাকে পুরো মুখে পাপা দিবে। সে ফোনের ভিতরে তো অনেক পাপা দিছে, এখন বলতেছে আমি তোমাকে সুন্দর করে পাপা দিব। আর এটাই হচ্ছে ফুপি ভাতিজির ভালোবাসা। আর কি, বাড়ি আসার সঙ্গে সঙ্গেই বৃষ্টি, ঝুম বৃষ্টি চলে আসছে। আর এত সুন্দর দৃশ্য দেখে আমার মনটা জুড়িয়ে গেছে। যাই হোক, বাসায় আসার পরে বৃষ্টি হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।